হোলির বাজারে ড্রোন পিচকারি। হোলির বাজারে এবার আসলো ড্রোন পিচকারি, সাথে আরো রকমারি হোলির জিনিসপত্র। দুদিনের হালকা বৃষ্টির কারণে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিছুটা হলেও ঠান্ডার পরিবেশ হয়েছিল। এর ফলে হোলি ব্যবসায়ীদের বাজারে কিছুটা ঘাটতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা। কয়েকদিনের বৃষ্টির জন্য হোলির মার্কেট অনেকটাই ফাঁকা লক্ষ্য করা গিয়েছিল। রোদ উঠতেই ছোট থেকে বড় সকলেই কিনল হোলির রকমারি সরঞ্জাম, রকমারি আবির থেকে রকমারি জিনিসপত্র। দামের দিক থেকে তেমন ভাবে বাড়েনি হোলির সামগ্রী।
আমি আসছি নতুন নতুন ধরনের পিচকারি, বা ছোটদের থেকে বড়দের পর্যন্ত চশমা এসেছে, তারপরে অনেক রকমের টুপি, গরিলার মুখোশ, বাঘ সিংহ, অনেক রকম মুখোশ এসেছে। তারপরে অনেক রকম অনেক ধরনের পিচকারি দেখলাম, বন্দুক পিচকারি আছে আমাদের, হ্যাঁ ড্রোন আছে, ড্রোন পিচকারি আছে, অনেক রকম পিচকারি আছে।
ড্রোন ড্রোনও তো দেখা গেল, ড্রোন পিকচার,
তারপর ব্যাটারি দিয়ে চলবে, ভালো ভালো বড় বড় পিচকারি আছে, ট্যাঙ্কার আছে। তারপর পিওর একটা হারবার আবির বের হয়েছে আমাদের, গাজর বিট গাঁদা ফুল দিয়ে বানানো। তো বাচ্চারা মুখে খেয়েও নিলে কিছু হবে না, কোনো সাইড ইফেক্ট কিছু হবে না, আর সারাদিন লাগিয়ে থাকুক গায়ে।
সেটা কি কিনছো?
হ্যাঁ, আমি ওইটাই কিনছি, আরো পিচকারি কিনতেছি।
সেটাই কিনছো?
এই যে একটা বন্দুক পিচকারি পছন্দ করছে আমার, আমি ওইটাও নিচ্ছি। অনেক রকম মুখোশ।
সোম ও মঙ্গলবার হোলি, আর তার আগেই হোলির বাজার আস্তে আস্তে সেজে উঠছে জলপাইগুড়ি শহরে। পাগড়ি থেকে পুতুল, চশমা, পিচকারি সবটা থাকলেও ড্রোন পিচকারি সবচেয়ে বেশি এসেছে বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা।
দুদিনের বৃষ্টিতে কতটা এফেক্ট পড়েছে আপনাদের এই রঙের বাজারে?
হ্যাঁ, বিক্রি বাট্টাতে একটু তো হালকা হয়ে গেছে না, বেশি ওয়েদার খারাপ হওয়াতে কাস্টমার আসতেছে না, বাচ্চারা একটু কম খেলবে হয়তো, এরকম ব্যাপার আছে। ওয়েদার যদি ভালো হয়ে যায় তাহলে তো বাজার ভালো হবেই।
আচ্ছা, কি কি রয়েছে এবার?
এবার আমাদের আমাদের প্রচুর রকমের মনে করেন পিচকারি আসা হয়েছে, মুখোশ আছে, টুপি আছে, প্লাস জলপাইগুড়িতে এই যে তৈরি করা হচ্ছে ব্লক দ্বারা, বিডিও অফিসে ব্লক দ্বারা মহিলারা আবির তৈরি করছে, ভেষজ আবির, এটা খুব ডিমান্ড আছে এবার।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।